আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হোসেন, আজরুন ট্রেডিং থেকে বলছি। আমি এই শোরুমের একজন ম্যানেজার। আজকে আপনার জন্য নিয়ে এসেছি খুবই শক্তিশালী একটি গাড়ি, SML ISUZU ব্র্যান্ডের একটি গাড়ি, যা নতুন করে কিছু গেট আপ নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এই গাড়িগুলো বিগত দিনেরগুলো ইলেকট্রিক পাম্পের করা ছিল, যা এখন 2025 সালে একদম লাইন পাম্প করে নিয়ে এসেছে। আপনি কত টন মাল নিতে চাচ্ছেন? আপনি যদি 10 টন মালও নিতে চান, আমাদের এই 12 ফিট গাড়িতে আপনি অনায়াসে নিয়ে সারা বাংলাদেশে পণ্য পরিবহন করতে পারবেন। দেখুন গাড়িটি কতটা চমৎকার করে দেওয়া হয়েছে এবং দেখুন বডিটা কতটা শক্ত এবং মজবুত করে দেওয়া হয়েছে বডিটা, যা আপনি না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এটা লম্বায় দেওয়া আছে 12.5 ফিট বডি এবং প্রস্থে দেওয়া আছে 6.5 ফিট, যা এই গাড়িতে আপনি অনায়াসে 9 থেকে 10 টন মাল নিয়ে সারা বাংলাদেশে পণ্য পরিবহন করতে পারবেন। দেখুন কেবিনটি, যা আগে সিভিল শো ছিল, এখন বর্তমানে এটি খারাসু নামে পরিচিত। এই গাড়িটির ভিতরের সাইডটি যদি দেখাতে হয়, দেখুন সাইডটি কতটা চমৎকার করে, কতটা বড় সড়ো করে কেবিনটি করে দেওয়া হয়েছে, যা একজন লোক অনায়াসে এখন রাত্রে ঘুমাতেও পারবেন এবং ড্রাইভার ভাইদের সাথে 2 থেকে 3 জন আরাম করে বসতে পারবেন। দেখুন চাকাগুলো একটু বড় সড়ো চাকা দেওয়া হয়েছে এই গাড়িতে, কতটা মজবুত করে দেওয়া হয়েছে, নতুন ব্যাটারি দেওয়া, চাকাগুলো ফ্রেশ চাকা, যা আপনার চাকাগুলো চেঞ্জ করতে হবে না। নতুন গাড়ি এই একটি সুবিধা, এই চাকা দিয়ে আপনি অনায়াসে 2 থেকে 3 বছর চালাতে পারবেন। দেখুন সামনের লুকটি কতটা সুন্দর করে দেওয়া হয়েছে SML ISUZU। এই গাড়িতে ইঞ্জিনটি দেওয়া হয়েছে 3400 সিসির একটি ইঞ্জিন এবং লাইন পাম্প করে দেওয়া হয়েছে এই গাড়িতে। এই গাড়িগুলো তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 12 ফিট, 14 ফিট এবং 17 ফিট। আপনি আমাদের কাছ থেকে বডি সহ নিতে পারবেন এবং শুধু চেসিস এটাও নিতে পারবেন। এটা হলো 14 ফিটের একটি গাড়ি, এটা হলো ফুল চেসিস। আপনি চেসিস নিয়ে কাভার বানানো করতে পারবেন এবং আমার সাথে চাইলে বডি সহ নিতে পারবেন। খুবই শক্তিশালী একটি কোম্পানি SML ISUZU, যা সবাই আপনারা চিনেন। লোডের জন্য রাজা, বাংলাদেশে এর উপর আর কোনো গাড়ি নেই, যা আপনি অল্প ওজনের গাড়ি দিয়েও আপনি অধিক মাল পণ্য পরিবহন করতে পারবেন সারা বাংলাদেশে। তাই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন এই SML ISUZU গাড়িটি নেওয়ার জন্য। আমাদের কাছে আসার ঠিকানা গাজীপুর পুবাইল কলেজ গেট, আজরুন ট্রেডিং। মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি 01612010831। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।